আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং Taiful Sumon official Facebook page থেকে যে যেখান থেকেই দেখছেন এবং দেশ এবং প্রবাস থেকে যে জায়গা থেকে আপনারা আমাদের আজকের এই ভিডিও দেখছেন তাদেরকে সবাইকে স্বাগতম এবং অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি আরও একটি দারুণ রেডি প্লটের সন্ধান দিব আপনাদের। আমার পিছনে দেখেন একেবারে চমৎকার উঁচু বাউন্ডারি করা, উঁচু বাউন্ডারি করা, গেট করা চমৎকার একটি প্লট আমাদের। এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের তারাবো পৌরসভার বরপা মাসাবো, মাসাবো বাজারের কাছেই দক্ষিণ মাসাবোতে আমাদের আজকের এই প্লটের অবস্থান। দেখেন তিন কাঠা পরিমাণ, তিন কাঠা পরিমাণ অর্থাৎ সাড়ে চার শতক। আপনারা দুই দিকেই রাস্তা পাবেন, আমি ভিডিওতে একটু পরে আমি দেখাবো। দেখেন চমৎকার বাউন্ডারি করা আছে এবং ভরাট, আপনারা এখনই বাড়ি করতে পারবেন। দেখেন চমৎকার একদম চারিদিকেই বাউন্ডারি করা রয়েছে প্লটটি। এই প্লটটি সম্বন্ধে আজকে আমরা বিস্তারিত জানবো, দেখব কিভাবে আসতে হবে, প্রাইস কত, সব কিছু আমাদের আজকের এই ভিডিওতে জেনে নেব। তো চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। নিষ্কণ্টক ও ভেজালমুক্ত প্রপার্টির জন্য
It's my property.
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্লটের কাছে আসতে হলে Barpa bus stand, Rupganj, Narayanganj, Dhaka Sylhet হাইওয়ের বরপা বাস স্ট্যান্ডে আসতে হবে। বরপা বাস স্ট্যান্ড থেকে একটু পূর্ব দিকে মাসাবো বাজারের কাছেই দক্ষিণ মাসাবোতে আমাদের আসতে হবে। চলুন আমরা একটু যেতে থাকি। প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে মাত্র পাঁচ মিনিটেই দক্ষিণ মাসাবো অটো স্ট্যান্ডে এখানে চলে আসব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা মাসাবো, দক্ষিণ মাসাবো অটো স্ট্যান্ড। বরপা থেকে দক্ষিণ মাসাবো মাত্র দশ টাকা অটো ভাড়ায় আমরা এখানে চলে আসব। এখান দিয়ে এই দিকে যে বারো ফিটের একটি ড্রেনেজ সহ রাস্তা চলে গিয়েছে, আমরা এই রাস্তা ধরে একটু সামনে এগোলেই আমাদের প্লটটি।
প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে আমাদের প্লটের সামনে চলে আসলাম। যেই রাস্তা ধরে আসলাম এই রাস্তার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকেই উঁচু বাউন্ডারি করা আমাদের আজকের এই প্লটটি। সামনে দিয়ে একটি সুন্দর গেট করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার চমৎকার একটি প্লট, চারিদিকেই উঁচু বাউন্ডারি করা এবং যারা বর্তমান মালিক তাদের রুচির প্রশংসা করতেই হয়। খুব সুন্দর করে ডিজাইন করে সামনে দিয়ে বাউন্ডারি করে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন একই সেম বাউন্ডারি করা। আপনাদের সীমানা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, শুধু আপনারা মেজারমেন্ট করেই আপনারা প্লটের নির্ধারণ করতে পারবেন। চারিদিকেই বাউন্ডারি করা রয়েছে এবং সামনে দিয়ে বারো ফিট রাস্তা রয়েছে। জমির পরিমাণ তিন কাঠা বা সাড়ে চার শতাংশ। আমাদের নারায়ণগঞ্জের স্থানীয় মাপে তিন কাঠা অর্থাৎ দেড় শতাংশ এক কাঠা হিসেবে জমির পরিমাণ সাড়ে চার শতাংশ, টোটাল সাড়ে চার শতাংশ জমিটির পরিমাণ। আর মেজারমেন্ট আছে, দৈর্ঘ্যে আছে ষাট ফিট, প্রস্থে আছে সাড়ে তেত্রিশ ফিট অর্থাৎ তেত্রিশ ফিট ছয় ইঞ্চি। খুব চমৎকার একটি মেজারমেন্ট এবং দারুণ একটি বাড়ি হবে যদি আপনারা ফাউন্ডেশন দিয়েও করেন। আমি এখন দেখাবো পিছনে যে ছয় ফিটের একটি রাস্তা রয়েছে, একেবারে সামনে দিয়ে বারো ফিটের রাস্তা পাবেন এবং পিছনে দিয়েও ছয় ফিটের একটি রাস্তা পাবেন, অর্থাৎ দুই দিকেই আপনারা রাস্তা পেয়ে যাচ্ছেন। সুন্দর একটি আবাসিক এলাকায় আমাদের আজকের এই তিন কাঠার প্লটটি। আমি যদি এবার পূর্ব সাইড দিয়ে ভিতরের অংশটা দেখানোর চেষ্টা করছি। স্কুল, বাজার, মসজিদ খুব কাছেই রয়েছে। একটি আইডিয়াল আবাসিক এলাকায় এই প্লটের অবস্থান। এখানে অনেক ভালো ভালো ব্যাংকার, পুলিশ অফিসার, সরকারি কর্মকর্তাদের এখানে আবাসস্থল। আর এই প্লটের বিক্রয় মূল্য বিয়াল্লিশ লক্ষ টাকা ফুল প্যাকেজ, অর্থাৎ ফুল প্যাকেজ মূল্য বিয়াল্লিশ লক্ষ টাকা। আমি আরও একটি অ্যাঙ্গেল থেকে আমাদের আজকের এই প্লটটি দেখানোর চেষ্টা করছি। চমৎকার বিয়াল্লিশ লক্ষ টাকায় আপনারা এই প্লটটি পেয়ে যাচ্ছেন ফুল প্যাকেজ, রেডি প্লট, একেবারে রেডি প্লট, ভরাট, আপনারা এখনই বাড়ি করতে পারবেন এই প্লটে। আমি যদি আরেকটু কাছে গিয়ে ভিতরে দেখাই, ভিতরের অংশটা একদম ভরাট, আপনারা এখনই বাড়ি করতে পারবেন এই প্লটে। বিয়াল্লিশ লক্ষ টাকায় ফুল প্যাকেজ মূল্য। এইবার এই জমিটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে সরাসরি আপনারা সরজমিনে দেখার জন্য চলে আসুন। তাহলে আর দেরি না করে আপনাদের বাজেটের মধ্যে হলে ফোন করে সরজমিনে দেখার জন্য চলে আসুন। এবং আপনাদের এই প্লটটি হান্ড্রেড পারসেন্ট কাগজপত্র গ্যারান্টিযুক্ত। আমি আবারও বলছি, কাগজপত্র হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টিযুক্ত। এবং সামনে দিয়ে বারো ফিট রাস্তার পাশে আশেপাশে স্কুল, বাজার এবং মসজিদ খুবই কাছে, এবং এটার অপোজিটেই একটি মহিলা মাদ্রাসা রয়েছে। তো দেরি না করে চলে আসুন আমাদের কাছে। তো প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেলেন এই আমাদের আজকের এই তিন কাঠা পরিমাণ প্লটের বিস্তারিত। দেরি বিস্তারিত দেরি না করে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা সরজমিনে আপনারা দেখতে পারেন আমাদের আজকের এই চমৎকার তিন কাঠার প্লটটি একেবারে রেডি প্লট, সব কিছু করা, শুধুমাত্র আপনারা বাড়ি করার জন্য চলে আসবেন। এবং সুন্দর একটি আবাসিক এলাকায় আপনারা দেখেন চমৎকার একটি আবাসিক এলাকা। এবং এইখানে আপনারা জানেন ব্যাংকার, পুলিশ অফিসার সব এই এরিয়ায় নতুন যেই বাড়িগুলা আছে এই বাড়িগুলা। তো আপনারা দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন আমাদের কাছে সরজমিনে এই প্লটটি দেখার জন্য। বরপা দক্ষিণ মাসাবোতে এই প্লটের অবস্থান। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এবং যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা আমাদের ফেসবুক পেজটি ফলো দেননি তারা ফলো দিয়ে সাথে থাকবেন। এরকম সুন্দর সুন্দর নতুন জমি বাড়ির সন্ধান নিয়ে আসছি আরও। তো আজকে এ পর্যন্তই, আবারও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।